আসসালামু আলাইকুম আলহামেল্লাহ প্রিয় সৌদি প্রবাসী বায়ুবেনেরা আজকে হলো ডিসেম্বর মাসের চার তারিখ দুই সাল রোজ বুধবার এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জে রিয়াল রেট ব্যাঙ্ক রেট বিকেট ক্যাশ শেট কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন বন্ধুরা মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি সৌদি আরবের তেলেমানি থেকে যদি এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা এসটাসি পে থেকে আপনারা ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা পনেরো পয়সা নামের উপর পাঠালে একত্রিশ টাকা তেষট্টি পয়সা আর বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা শূন্য সাত পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ফাউরি ইসমারাল আল জাজিরা থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা রাহুল আল লজি থেকে গোপন নাম্বারে বত্রিশ টাকা এগারো পয়সা ব্যাঙ্ক টু ব্যাঙ্ক একত্রিশ টাকা বিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা শূন্য আট পয়সা নামের উপর পাঠালে একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা আর বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা আটানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের এস এম পি ব্যাঙ্ক বা কুইক পে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা শূন্য আট পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা আটানব্বই পয়সা আলিনমা পে থেকে একত্রিশ টাকা পঁচাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন অপর্তি মধ্যে আজকে সৌদি আরবের মোবাইলই পে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা একুশ পয়সা নামের উপর পাঠালে একত্রিশ টাকা উনষাট পয়সা আর বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা শূন্য দুই পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ইউআর পে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা আঠারো পয়সা নামের উপর পাঠালে একত্রিশ টাকা একাশি পয়সা আর বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা দশ পয়সার ভিতরে পাবেন অপরধি আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে আপনারা যদি ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এক পাঠান তাহলে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বত্রিশ টাকা আঠাশ পয়সা আর বিকাশের মাধ্যমে পাঠালে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন কুমদরা ইসিনাসকে সৌদির সকল অ্যাক্সচেঞ্জের রিয়েল রেটের বিস্তারিত আপডেট